নেওয়া যা। তো আমি এই সোজা বন্ধ আছে, এদিকে তার হাই স্পিডে আমি চেষ্টা করবো নেওয়ার জন্য। একটু নিচে নামায় নিলাম যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। ঠিক আছে, আমি একটু ক্যামেরাটা একটু উপরের দিকে নিয়ে নিই, স্পিড হাই করে দিলাম। তো এখন সামনের দিকে ওরে পাঠামু, ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। একদম বুলেট, ওয়াও। একটু উপর দিকে নিলে হয়তো ভিডিওটা সুন্দর আসবে। তারপরও আমি নিচের দিকে নিলাম, কারণ এখন সন্ধ্যা গড়িয়ে আসছে, তো সমস্যা নাই, সন্ধ্যা হোক। এটা অনেক দূরে গেছে, অনেক দূরে,
তারও আবার বাইজে পারে না।
সামনে বিপদ আছে। আমি একটু উপরে নিয়ে, একটু উপরে নিয়ে নিলাম, না নিলে আমাদের দেখা যাচ্ছে কোনো তার গাছপালা এগুলো আছে অবশ্যই, তো বাজার সম্ভাবনা আছে। তো আমি এটা উপরের দিকে ওটা দিলাম, ওটা সামনে তাকে পাঠাইতেছি। তো দেখেন আমরা 500 মিটার তার সামনে পাঠাইছি, 500 মিটার, 500, দেখেন 500, 550 মিটার চলে গেছে। দেখা যাক কতটুকু নেওয়া যায়। হাসু ভাইয়ের বাড়ি পার হয়েছে, হাসু ভাইয়ের বাড়ি পার হয়েছে, হাসু ভাইয়ের বাড়ি পার হয়েছে। তো আমি এখন যে লোকেশনে আছে, তো দেখেন 784 মিটার আমি পাঠাইছি তারে। তো এত দূরে নেওয়াটা হয়তো সম্ভব ঠিক আছে, কিন্তু এখন যেহেতু সন্ধ্যা গড়িয়ে আসছে, তো আমরা চেষ্টা করব তাকে কাছে নিয়ে আসার জন্য, কারণ দেখা যাচ্ছে কোনো জায়জামালা হবে, তো আমাদের দূর পারতে হবে, সেটা না করি। তো দেখেন আমাদের এখানে 803 মিটার তাকে পাঠাইছি। তো আমি তাকে ব্রেকে নিয়ে আসবো, দেখি ব্রেকে নিয়ে আসতে কতক্ষণ লাগে। আপনারা দেখতে থাকেন লাইভ প্রুফ। দেখেন তাকে ব্রেকে নিয়ে আসতেছি। তো এখনো আমাদের সিগন্যালের সাথে কানেক্ট হয় নাই, মানে অনেক দূর গেছে তো, যেহেতু 800 মিটার দূরে গেছে, আমাদের সিগন্যালের সাথে এখনো কানেক্ট হয় নাই।
এই ওকে, একটু উপরে দানো, উপরে দাও।
আসতেছে, তোর চোখে দেখা কই,
গাছটি সোজা, একটু উপরে দানো, বাইজে পারতে পারে।
আমি তো দেখিনি, উপরে দিয়ে আসবো।
এই যে দাও, এই যে সুপারি গাছটা সোজা, এই যে, এই যে, এই যে দেখছো, এই যে সুপারি গাছটা সোজা দাও।
শুনো, হাসুর বাড়ির সামনে নিয়েছিলাম গো, আপনার বাড়ির সামনে আছে। তো
আনো না কে? উঠু উঠু উপরে তোলো, নিচ বানামতেছে।
সে আমাদের এখানে আসতেছে, যেহেতু ডিসকানেক্ট হয়ে গেছে মোবাইলের সাথে ভিডিও, তো সে আমাদের এখানে আসতেছে খুব স্পিডের সাথে। যেহেতু আমি 800 মিটার পাঠাইছি, 800 মিটার কিন্তু অনেক দূর। তো সে আমাদের কাছে আসতেছে, দেখা যাক কতক্ষণ সময় লাগে।
বেশি নেই, আর 300 মিটার আছে, 500 মিটার সে আসে বলছে। এখন আমাদের লোকেশন থেকে সে 300 মিটার দূরে আছে। এইটাই সে আসতেছে, কারণ অনেক দূরে এখনো, খুব স্পিডের সাথে আসতেছে। আমাদের মোবাইলের সাথে ডিসকানেক্ট হয়ে গেছে।
কয় মিটার তো রিটার্ন ওয়াইফাই?
এটা ওয়াইফাই 500 550 মিটার পর্যন্ত মানে ঠিকঠাক থাকে, পরে বেশি দূরে গেলে ওয়াইফাই থাকে না, জিপিএস এর দ্বারাতে বুঝে নিতে হয়। তো দেখেন সে কিন্তু আমাদের কাছে চলে আসছে,
আগের মতো কি আগের মতো
আর মাত্র 70 মিটার দূরে। তো আমি অটো বন্ধ করে দিলাম, সে আমাদের কাছে চলে আসছে,
উপরে উপরে চেক করেন,
দেখা যায় মনে হয়।
দেখা যায় হালকা
আটক আছে না?
আসমানের মধ্যে মোবাইলে ক্যামেরা ধরে লাট হয়ে যায় অটোমেটিক। বাতাস তো নিচে কমানো,
সে আমাদের খুব নিকটেই।
বাতাস আছে। নিয়ে এসে পড়েছি।